একবার এক চালাক শেয়াল শিকারের ফাঁদে পড়ে যায়। অনেক কষ্টে সে প্রাণ বাঁচাতে পারে ঠিকই, কিন্তু তার লম্বা লেজটা কেটে যায়। লেজ ছাড়া শিয়ালটিকে দেখতে বেশ অদ্ভুত লাগছিল। অন্য প্রাণীরা তাকে দেখলেই হাসাহাসি করত, আর সে লজ্জায় কোথাও মুখ দেখাতে পারছিল না। অনেক ভেবে শিয়ালটা একটা বুদ্ধি বের করলো। সে ভাবলো, যদি সব শিয়ালই লেজ কেটে ফেলে দেয় তাহলে সে একা ব্যতিক্রম হবে না, সবাই তখন তাকে স্বাভাবিক ভাববে। তাই সে একদিন জঙ্গলের সব শিয়ালকে এক জায়গায় ডেকে আনলো। সবার সামনে দাঁড়িয়ে সে বলল, বন্ধুরা, আমি ভেবে দেখলাম আমরা এতদিন ধরে যে লম্বা লেজ টেনে বেড়াচ্ছি এতে কোনো লাভ নেই, বরং অনেক ঝামেলা। চলতে গেলে কাঁটায় আটকায়, ধুলো মাটি জমে, আবার শিকারীরাও সহজে ধরে ফেলে। তাই আমি ভেবে দেখেছি লেজ না থাকাই অনেক আরামদায়ক। তাই আমি ইচ্ছে করেই আমার লেজ কেটে ফেলেছি। তোমাদেরও উচিত লেজ কেটে ফেলা। সব শিয়াল একে অপরের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, শিয়ালটার কথায় কি সত্যিই কোনো মানে আছে? কেউ কেউ লেজ কাটার কথাও ভাবছিল। তখন এক বৃদ্ধ জ্ঞানী শিয়াল দাঁড়িয়ে বলল, তুমি আমাদের ভুল বোঝাতে চাইছো? সত্যিটা হলো তুমি ফাঁদে পড়ে লেজ হারিয়েছো, এখন লজ্জা ঢাকতে চাইছো, আমাদেরও লেজ কাটতে বলছো। বৃদ্ধ শিয়ালের কথা শুনে সবাই সত্যি বুঝতে পারল। তখন তারা সবাই হো হো করে হেসে উঠল আর লেজ কেটে ফেলার মতো বোকামি করলো না। আর লেজ কাটা শিয়ালটি তখন আরও বেশি লজ্জায় পড়ে গেল আর মুখ লুকিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। বন্ধুরা, নিজের ভুল বা দুর্ভাগ্য ঢাকতে অন্যকে ভুল পথে টেনে নেওয়া উচিত নয়, কারণ সত্য একদিন না একদিন ধরা পড়বেই।